হরিণঘাটা নগরউখরায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এলেন এবং নগরউখড়া বাজারে সরস্বতী পুজোতে অঞ্জলি দিলেন। সেই সঙ্গে এক কচি কন্যাকে হাতে খড়ি করালেন শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, নগরউখড়া দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো বন্ধ করার হুমকি দেওয়া হয়। এরপরই এলাকায় চাঞ্চল্য শুরু হয়। এদিন বিরোধী দলনেতা বলেন, সরস্বতী পুজো হবে আগামীকাল, যদি পুজো না হয় তবে থানা ঘেরাও করার হুমকি দেওয়া হয়। এদিন চাঁচাছোলা ভাবে বক্তব্য দেন শুভেন্দু অধিকারী।
দেখুন, আমাদের এই পুজো নিয়ে একটু বিতর্ক ছিল, আমাদের পুজো নিয়ে একটু বিতর্ক ছিল। সেহেতু আমরা মোটামুটি আমাদের যারা সনাতনী ভাই প্লাস আমাদের অ্যাকচুয়ালি আমাদের দলের যারা প্রতিনিধি আছে সবাই মিলে আমরা ডিসিশান নিয়েছিলাম যে ওখানে যে একটা পুজোকে কেন্দ্র করে একটু ঝামেলা হয়েছিল, সেই পুজোকে কেন্দ্র করে ঝামেলা হওয়ার কারণেই আমরা ডিসিশান নিয়ে মোটামুটি থানা প্রশাসনের কাছে গিয়ে বিডিও ম্যাডামের সাথে আলোচনা করে লাস্টে বিডিও ম্যাডাম পারমিশন দিয়ে দিল আমাদের পুজো করার জন্য। তো আমরা এটাই খুশি যে আমাদের এই যে পুজোটা হচ্ছে, আর এখানে আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের বিরোধী দলনেতা, তাকে জানানো হয়েছিল। জানানোর পরে তিনি অবশ্যই কথা দিয়েছিলেন যে তোমাদের পুজোয় আমরা অবশ্যই যাব। উনি এসছে।
এবং অঞ্জলিও দিলেন, অঞ্জলিও দিলেন তো?
হ্যাঁ।
অঞ্জলিও দিলেন তো?
হ্যাঁ, উনি প্রথমে এসে আমাদের এখানে অঞ্জলি দিল। অঞ্জলি দেওয়ার পরে আমাদের সনাতনীদের যেভাবে এগিয়ে যাওয়ার উদ্দেশ্য, উনি সেই বার্তা দিয়ে গেছেন।
কি নাম আপনার?
আমার নাম তুষারকান্তি গাইন, হরিণঘাটা মণ্ডল 5-এর সেক্রেটারি।